১৭ বছর পর দেশের মাটিতে পা রাখবেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী হয়ে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। এতটা বছর পর দেশে ফিরতে না পারা তারেক রহমানের পত্নীর আগমন ঘিরে বিএনপি নেতাকর্মীরা বেশ উজ্জীবিত। রোববার ৪ মে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন খালেদা জিয়া ও তার সফর সঙ্গীরা। খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি পরদিন সোমবার ৫ মে সকালে ঢাকায় পৌঁছাবে। জানা গেছে, লন্ডনের বিমানবন্দর হিথ্রো ২ থেকে স্থানীয় সময় আগামীকাল রোববার সন্ধ্যা ৬টা ২০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। সিলেট বিমানবন্দরে পৌঁছাবেন সোমবার সকাল ৯টা ৫৫ মিনিটে। সেখানে কিছুটা বিশ্রাম নিয়ে বিএনপি চেয়ারপারসন ঢাকায় পৌঁছাবেন। স্বামী তারেক রহমানের সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর বাংলাদেশ ছেড়েছিলেন ডাক্তার জুবাইদা রহমান। এরপর কেটে গেছে ১৭টি বছর। স্বামী তারেক রহমান ও একমাত্র সন্তান জায়মা রহমানকে নিয়ে লন্ডনেই ছিলেন। জুবাইদা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে এমএসসি করেন। তিনি চিকিৎসকদের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে ১৯৯৫ সালে চিকিৎসক হিসেবে সরকারি চাকরিতে যোগ দিয়েছিলেন। তবে ২০০৮ সালে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে যাওয়ার পর দ্বিতীয় মেয়াদে ছুটি বাড়ানোর পরও ফেরত এসে চাকরিতে যোগ না দেওয়ায় তাকে বরখাস্ত করেছিল স্বাস্থ্য মন্ত্রণালয়। সিলেটের মেয়ে জুবাইদা রহমান বাবা প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী। তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন আমলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। হুসেইন মুহম্মদ এরশাদ সরকারের সময়ও তিনি যোগাযোগ ও কৃষি মন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani জুবাইদা রহমানের চাচা। ১৯৯৪ সালের ৩ ফেব্রুয়ারি তারেক রহমানের সঙ্গে জুবাইদা রহমানের বিয়ে হয়। ১৯৯৫ সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে যোগ দেন তিনি। ২০০৮ সালে শিক্ষা ছুটি নিয়ে তিনি স্বামী তারেক রহমানের চিকিৎসার জন্য লন্ডনে আসেন। এদিকে দেশে ফেরার পর জুবাইদা রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের মহাপরিদর্শক আইজিপি বরাবর ৪ স্তরের নিরাপত্তা চেয়ে একটি চিঠি দিয়েছে বিএনপি। গত ৩০ এপ্রিল দেওয়া ওই চিঠিতে উল্লেখ করা হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী হিসেবে ডাক্তার জুবাইদা রহমানের জীবনের নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে। তিনি ঢাকায় অবস্থানকালে ধানমন্ডিতে তার পৈতৃক বাসভবন মাহবুব ভবনে থাকবেন। চিঠিতে ডাক্তার জুবাইদা রহমানের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে ৪টি ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। একজন সশস্ত্র গানম্যান নিয়োগের সঙ্গে গাড়িসহ পুলিশ প্রোটেকশন চেয়েছে বিএনপি।